কলকাতা পুলিশের জন্য চুরি এসছে, ওরা যোগ্য নেই, একটু চুরি পড়লে ভালো লাগতো। কলকাতা পুলিশ আর কলকাতা পুলিশ নেই, চটি চাটা চুরি পরা পুলিশ হয়ে গেছে, আর কিছু নেই।
ডিসি যেই ডিসিতে যাচ্ছি, নর্থ ডিসি হাওয়া, এই ডিসি হাওয়া। তা ডিসি অফিস করে না তো কোথায় যান, কোথায় যান?
এই যে বলাৎকার, এই যে খুন, এই যে হেলথ মাফিয়া, এই পরিকল্পনা এবং তারপরে যে সাক্ষ্য প্রমাণ, সবই তো ওরা ব্যারিকেড দিয়ে আটকাতে চেয়েছিল, কিন্তু পারছে না, পারেনি, পারবেও না।
হায় হায় হায়, নতুন করে বলার অবকাশ থাকে না, বোন চলে গেছে, খুব কষ্টদায়ক। এরম আন্দোলন জীবনে যেন করতে না হয়। বোনের বিচার চাই। রাখি কে বাঁধবে, ভাইফোঁটায় ফোঁটা কে দেবে? অবিলম্বে তথ্য লোপাটকারীদের সিবিআইয়ের কাছে অনুরোধ, করজোড়ে অনুরোধ, তথ্য লোপাটকারীদের অ্যারেস্ট করুন।
আমাদের আটকে দেওয়া হয়েছে, কিন্তু আমাদেরকে আটকাতে পারবে না। যতদিন আমরা বিচার পাবো না, এইভাবে DC north, DC central, Lalbazar, Nabanna ঘেরাও করতেই যাব যতদিন আমরা বিচার পাবো না। এইটাই কাজ, কারণ ওদের পুলিশরা তো দলদাস হয়ে গেছে, নিজের বুদ্ধি বিবেক নেই। ও তো যা উপরে দিদি নবান্ন থেকে বলছে ওইটাই করছে। কিন্তু আমরা বিজেপি হার মানবো না, যতদিন জাস্টিস পাবো না এইভাবে আন্দোলন জারি রাখবো।
বলবো, আমার বিচার চাই, আমার মেয়ে মারা গেছে, আমার বিচার চাই। এই বাংলাতে আমার মেয়েকে ধ্বংস করা মারা হয়েছে, আমার বিচার চাই, বিচার চাই, আর বিচার ছাড়া কিছু চাই না।
ওরা তো এই ব্যারিকেড দিয়ে শুধু আমাদের আটকাতে না, এই ব্যারিকেড দিয়ে ওরা এই অপরাধীদেরও আটকাতে চেয়েছে বা চাইছে। প্রমাণ লোপাট না হলে পরে টাকা দিতে গেছিল কেন ডিসি নর্থ? প্রমাণ লোপাট না করতে পেরে তাড়াহুড়ো করে কেন তার সৎকার করা হলো, দেহটা জ্বালিয়ে দেওয়া হলো? প্রমাণ লোপাট যদি না হতো তাড়াহুড়ো করে ময়নাতদন্তেরই বাকি দরকার ছিল।
বলবো বলো তো, পুলিশের তো এটাই কাজ, আন্দোলনকে আটকে দাও। পুলিশ করে না, পুলিশ তো একদম চাকর হয়ে গেছে, বাড়ির চাকর। ওই দিদি যা বলে সেটাই করে। দিয়ে পরে পুলিশের লজ্জা নেই, ডিএ পাচ্ছে না, মাইনে ঠিক মতন পাচ্ছে না, তাও দিদির কথা শুনছে। জনসাধারণকে তো অবশ্যই ভয় পাচ্ছে। শোনো, যদি ভয় না পায় তাহলে কেউ কি পালিয়ে যায় নিজের অফিস ছেড়ে? কেউ অফিস ছেড়ে পালিয়ে যায়? যদি উনি সত্যি করে ডিসি হতেন, উনি এসে সবার সঙ্গে কথা বলতেন, দাবি শুনতেন। কিন্তু উনি শোনেন না। উনি কি করেন, যেখানেই আন্দোলন দেখে গার্ডরেল দিয়ে কিছু পুলিশ দাঁড় করিয়ে দেন, মহিলা পুলিশও দাঁড় করিয়ে দেন, ব্যাটা ছেলেদের পাশ করিয়ে দেন।
সেন্ট্রাল ঘেরাও হয়েছে, ডিসি সেন্ট্রাল একটি উনি প্রেস মিট করেছিলেন, যেখানে উনি বলছেন যে একজনের ছবি দেখিয়ে যে উনি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। আইএমএ বলছে ওটা হচ্ছে ডাক্তার অভিক দে। কোনটা সত্যি? এক্সপ্লেনেশন আসেনি এখনো। We need an explanation and we need immediate resignation of Commissioner of Police Vineet Goyal.
পুলিশের খেতে কাজ নেই, পুলিশ তো ন্যায়ের জন্য আন্দোলনকারী আটকাতে ব্যস্ত। ভরতপুরের বিধায়ক কালকে বলেছে জুনিয়র ডাক্তার, অ্যাপলিটিক্যাল আন্দোলনে জুনিয়র ডাক্তারদের নাকি জনরোষের ভয় দেখিয়েছেন। কি অ্যাকশন নেওয়া হচ্ছে ওর বিরুদ্ধে? আমরা তো বলবো তুমি যদি ওই ভরতপুরের বিধায়ক কলকাতায় এসে এটা করতে যান, তাকে কি করে পার্সেল করে আবার বাড়ি পাঠিয়ে দিতে হয় আমরা জানি।
মুখ্যমন্ত্রী বাড়িতে হলে কি উৎসব করতেন? ওনার বাড়িতে ঘটনা ঘটলে আজকে কি বলতে পারতেন উৎসব করতে? ও নিজে বাড়ি সামাল দিন, তারপর বলবেন কথা। এরকম অপদার্থ মুখ্যমন্ত্রী ভারতবর্ষে আজ অব্দি হয়নি। এটা নজির থাকবে, ইতিহাস থাকবে কি অপদার্থ মুখ্যমন্ত্রী ভারতবর্ষে একটা কলকাতা মমতা ব্যানার্জি বাংলাতে হয়েছেন।
কোনো কথা শুনবো না, দোষীদের শাস্তি দিতে হবে, দোষী চাই, দোষীদের অ্যারেস্ট করুক সিবিআই। অ্যারেস্ট করার জন্য দোষীদেরকে সিবিআই কাছে অনুরোধ করতে এসেছি। পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা কিছু নেই, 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 নান। হায় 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 হায়, লাঠিচার্জ বাড়িয়েছে। আমরা বিরোধী আন্দোলন করে বিজেপিকে আন্দোলন করতে দেওয়া হয় না। মহামান্য আদালতের দয়ায় আমরা আন্দোলন করতে পারছি, ব্যাস।
পুলিশ, দলদাস পুলিশের একটাই কাজ, বিজেপি যখন আসবে, বিজেপি যখন রাস্তায় বেরাবে, তাদের কিভাবে আটকানো যায়, তারা নানা রকম প্রচেষ্টায় বিজেপিকে কোনো কোনো সময় সামনে আসতে দেয় না। তাদের আমরা যে কোনো ইয়ে করে শান্তিপূর্ণভাবে, কিন্তু শান্তিপূর্ণভাবে করতে দেওয়া হয় না। তাদের দায়িত্ব কি যে সব সময় বাধা দেওয়া। বাধা দেওয়ার জন্য ডিসি অফিসের সামনে দুটো ব্যারিকেড, ফার্স্ট ব্যারিকেড তারা দড়ি দিয়ে রেখেছে। এরা পুলিশ না দলদাস পুলিশ?
এখনো তো এক মাস হয়ে গেল, কেউ অ্যারেস্ট হলো না, কি বলবেন?
এটা একটা জঘন্য হয়ে যে এক মাস হয়ে গেল, আমরা সবাই জাস্টিস চাইছি, কিন্তু এখনো কোনো জাস্টিস পাইনি। সমস্ত কিছু একদমই ইয়ে করা আছে যে যারা দোষী তাদেরকে কিভাবে চাপা যায়। মমতা পুলিশ, মমতা প্রথম দিন থেকে অভয়ের ওখানে দেখিয়েছে কিভাবে তাদের সমস্ত কিছু ডেমোলাইজ করা হয়েছে, যে কোনো রকম যেন ইয়ে না পায় তারা। মুখ্যমন্ত্রী সামান্য কথা বলছেন, প্রমাণ উনি কিভাবে এ করতে হয় সেটা করেছেন, প্রমাণ দেননি। প্রমাণ দিলে তাহলে উনি আগে ধরা পড়বেন, উনি আগে জেল খাটবেন। মুখ্যমন্ত্রী সেই ভয়টা আগে আছে, যার জন্য বিনীত গোয়েল, তারপর হচ্ছে মুখার্জি, সেই ব্যবস্থা করছেন উনি।
তো বলছি বারবার করে we need an explanation. তারপরে একাধিক ভিডিও ছবি বেরিয়েছে, উনি কোথাও তার কোনো রকম উত্তর দিতে পারছেন না। We need an explanation from her.
DC ঘেরাও করেছিলাম ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা যে রকম মমতা ব্যানার্জি উনি কি দাবি করছেন আমরা বুঝতে পারছি না। আমরা কিন্তু আজকে দাবি করছি যেইভাবে এইখানে তদন্ত পুরো ভুলভাল চলছে, তদন্ত ভুলভাল চলছে, এই জন্য আমরা এখানে এসেছি। ম্যাডামের পদত্যাগ আমরা চেয়েছি। আমরা এখানে ডিসি তো আজকে ছিলেন না, উনি তো চলে গেছেন, বেশি তো কথা বলুন। হ্যাঁ, DC 2, DC 2 কে আমরা দিয়েছি। আর আমরা জিজ্ঞেসও করেছি কি আপনি পারবেন তো, আপনার মেন ডিসি তো নেই, আপনি পারবেন তো? উনি আশ্বাসন দিয়েছেন, আপনারা যা আমাদের কাগজ দিয়েছেন আমরা ওর উপরে ভালো করে লক্ষ্য রেখে আমাদের যা ন্যায্য আছে ওটা উনি করবেন।
কার পদত্যাগ দাবি?
আমরা পদত্যাগ ডিসি চাইছি, ডিসি সেন্ট্রালের আর বিনীত গোয়েলের। আপনার নামটা? কালী খটিক, তপশিলি মোর্চা উত্তর কলকাতা জেলা সভাপতি।
টানছে এদেরকে ধরো, টানছে এদেরকে ধরো। এই দাদা সরো, এই ভাই তুমি কোথায় ঢুকছো?